হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন স্পেশাল ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যার মা আছে সে বুঝে মা যে কী জিনিস। তো আমার বাবা মারা গেছে 10 বছর হয়েছে, কিন্তু আমার মা এখনও আল্লাহ বাঁচায় রাখছে। তো সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন, আমার মাকে যেন আল্লাহ নেক হায়াত দান করে। তো গাছ থেকে মা আনাজ্জা তরকারি কলা যেটা বলে, আর আমরা বলি আনাজ্জা কলা, এই কলার ছড়িটা আজকে পারছে। তো পাইরা সব কাইটা সব বোনকে দিছে, তৃতীয় ওরা বোনকে দিল, দ্বিতীয় বোনকে দিল, আমি বড় আমাকেও দিল। তো ভাবলাম যে মায়ের হাতের কলা তো মানে তরতাজা রান্না করে ফেলি। প্রথমে কলাগুলো ভালো করে ছিলে নিলাম, ছিলে মাঝখান দিয়ে কেটে তারপর ভাতের মার দিয়ে, তো ভাতের মার দিয়ে গরম ভাতের মার দিলাম। গরম ভাতের মার দেওয়ার একটাই কারণ, গরম পানি বা ভাতের মার দিলে কলার যে কষটা, ওই কষটা চলে যায়। তো ফাইনালি আমি কলাটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখন একটা পাত্রে, তো ডেক্সিতে আমি প্রথমে দিয়ে দিলাম তেল, সাথে পেঁয়াজ, তারপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, সাথে দিলাম লবণের গুঁড়ো, দিলাম এলাচ, দারচিনি, তেজপাতা, দিয়ে দিলাম জিরার গুঁড়ো, আর এ পর্যায়ে দিয়ে দিলাম আদা রসুন বাটা। আর তো আদা রসুন বাটাটা দিলে যে কলা তরকারিটা রান্না করবেন, মাছ দিয়ে রান্না করেন, যাই দিয়ে রান্না করেন, নিরামিষ রান্না করেন, কিন্তু মাংস রান্নার যেসব মশলা আছে সব মশলা দিয়ে যদি রান্না করেন তাহলে খেতে খুবই কিন্তু টেস্ট হয়। তো মাশাআল্লাহ। তো আমি কিন্তু বিশেষ করে কলা তরকারি রান্না করার সময় এটাতে মাংসের যত মশলা আছে সব দিই। আর এটা দিয়ে রান্না করলে, মাংসের মশলা দিয়ে রান্না করলে এই মাছ দিয়ে কলা তরকারিটা কিন্তু খেতে খুব টেস্ট হয়। তো আমি সব কিছু দিয়ে এখন দিয়ে দিলাম কলাগুলো। তো একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো 10 মিনিট পর চলে আসলাম। দেখেন মাশাআল্লাহ কালারটা খুব সুন্দর হয়েছে। তো এখন মানে কষানো প্রায় শেষ। এখন ঝোলের পানি দিয়ে দিব আর মাছ দিয়ে দিব। তো এভাবে যদি রান্না করে খান তাহলে দারুণ মজা লাগবে। আর আমার এই রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, শেয়ার করে পাশে থাকবেন। তো আর এদিকে দেখেন ঝোলের পানি দেওয়া শেষ। আর এ পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিব। আর ঝোল ঝোলে কিন্তু মজা, কলা তরকারি ঝোল খেতে কিন্তু খুবই মজা। আর আপনারা যে যাই বলুন সব সময় চেষ্টা করবেন ঝোল তরকারি দিয়ে ভাত খাওয়ার জন্য, কারণ এটাতে কোনো ক্ষতিকারক কিছু নেই। ভাজি তরকারি বা ভাজি জিনিস খেলে শরীরে অনেক ক্ষতি হয়। তো ভাজাভাজি কিন্তু সবার প্রিয়। আমরা কিন্তু ভাজাভাজিও খাই। আর আমার ছেলের জন্য বেশিরভাগ ঝোল তরকারি রান্না করতে হয়, কারণ সে ঝোল ছাড়া চোখেই দেখে না। তো ধাপে ধাপে সবগুলো মাছ দিয়ে দিলাম।
আমার যত রান্না বান্না আছে, আমি যাই রান্না করি না কেন, আমার সব রান্না আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। আর আমার মা কিন্তু এভাবেই রান্না করে। তো এই রেসিপিগুলো কিন্তু খুবই টেস্ট, যেহেতু মায়ের হাতের রান্না তো কোনো তুলনাই হয় না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর আমার মেয়েটা দেখেন কি দুষ্টামি করতেছে।